করতেছে নিষিদ্ধ সংগঠনের, ওদেরকে দ্রুত করে গ্রেফতার করবেন আর দেশের পরিবেশ শান্ত করবেন। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। তাহলে 2024 সালের অঙ্গীকার, পুলিশ হবে জনতা। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? তাহলে ওসি সাহেব এসেছেন, আলহামদুলিল্লাহ, আমরা তাকে আজকের মাহফিল থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করুন, তার উপরে অর্পিত দায়িত্ব সঠিকভাবে ইনসাফের সহিত আল্লাহ পালন করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যায়। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, মন খারাপ করছেন নাকি আপনারা? তাহলে কি নেতা নবীজির কাল্লা নেওয়ার জন্য রওনা করেছে, মনে আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম, চুরি বন্ধ করতে গেলে দোয়া দেওয়া হবে না, লাগবে শক্ত আইন। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? ওই যে হুজুর দোয়া করলো, ভুলে গেছেন আপনারা? তাহলে বলেন তো, দোয়া দিয়ে কি চুরি আটকানো যাবে? জোরে বলেন, চুরি আটকানো যাবে? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবাত নাকালাম মিনাল্লাহ। আল্লাহ আজ থেকে 1450 বছর আগে পবিত্র কুরআনুল কারীমের সূরা মাইদার ভিতরে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, যদি চুরি করে সেটা যদি প্রমাণিত হয়, আল্লাহ।